ছাগলকাণ্ডে সেই পনেরো লাখ টাকার ছাগল নিয়ে দেশব্যাপী তুল কালাম হয়ে গেলেও আলোচিত সেই ছাগলটি দেশীয় জাতের বলে জানা গেছে। তথ্য বলছে, ছাগলটি যশোরের একটি স্থানীয় বাজার থেকে মাস দুয়েক আগে এক লাখ টাকায় কিনে আনা হয়। তবে ঈদকে সামনে রেখে সেটি বিদেশি ব্রিস্টল জাতের ছাগল বলে সামাজিক যোগাযোগ মাধ্যম গরম করে ফেলেন মোহাম্মদ ইমরান হোসেন, যিনি সাদেক অ্যাগ্রো ফার্মের মালিক। এরপর এর দাম নির্ধারণ করা হয় পনেরো লক্ষ টাকা, যেটি ক্রয় করেন আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর পুত্র মুশফিকুর রহমান ইফাত। তবে ইফাত এক লাখ টাকা অগ্রিম দিয়েও ছাগলটি নেননি বলে জানা গেছে। কিন্তু এই ছাগলের সঠিক বিক্রয় মূল্য কত তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সাদেক এগ্রোর ইনচার্জ মোহাম্মদ শরীফও যশোর থেকে ছাগল আনার এ তথ্য স্বীকার করেছেন। চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় আসা সাদেক এগ্রো এবং এর মালিক মোহাম্মদ ইমরান হোসাইনের বিরুদ্ধে গরু চোরাচালান সিন্ডিকেট নিয়ন্ত্রণ সহ নানাভাবে গ্রাহকদের ঠকানোর অভিযোগ উঠেছে। মিথ্যা বলে অতিরিক্ত মূল্য ধরা এবং দেশি গরু ছাগল বিদেশি বলে বিক্রি করারও অভিযোগ তার বিরুদ্ধে। একটি জাতীয় পত্রিকার অনুসন্ধান প্রতিবেদনে দেখা গেছে, কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে গরু চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করেন মোহাম্মদ ইমরান হোসাইন। থাইল্যান্ড থেকে উন্নত জাতের গরু মিয়ানমার হয়ে উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এর নেপথ্যে ভূমিকা রাখেন ইমরান হোসাইন।